যারা এইচএসসি লেভেলে বর্তমানে পড়াশোনা করছেন অথবা যারা হয়তো ব্যাচেলর করতেছেন কিন্তু মাস্টার্সে হচ্ছে অ্যাব্রোডে তাদের ড্রিম ডেস্টিনেশনে পড়াশোনা করতে চান, তাদের জন্য স্যার আপনার সাজেশন কি থাকবে?
Not only for the UK but also any destination in the world, তাকে একাডেমিক রিকোয়ারমেন্টটা মিট করতে হবে। It is very easy to see, এটা খুবই সহজ দেখার জন্য। আপনার ইউনিভার্সিটির ওয়েবসাইট যদি কেউ সার্চ করে, সহজেই সে তার দেশের জন্য কি এন্ট্রি রিকোয়ারমেন্ট একাডেমিক্যালি সেটা সে দেখে নিতে পারে। 2 নম্বরে তাকে English entry requirement ওইটা মিট করতে হবে। 3 নম্বরে তাকে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টসটা মিট করতে হবে। ফ্লাকচুয়েশনের কারণে আপনার 30 লক্ষ, 25 থেকে 30 লক্ষ, 40 লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে থাকা উচিত। যে সিম্পল তিনটা রিকোয়ারমেন্ট যদি কেউ মিট করে, তাহলে ওয়ার্ল্ডে যে কোনো ইউনিভার্সিটি তার অ্যাডমিশনটা কনফার্ম করতে পারবে এবং পেতে পারবে।